নমস্কার বন্ধুরা, দেখুন আমরা পিকনিক করছি লুচি আর আলুর তরকারি। ছোট্ট উনুন, ছোট্ট কড়াই, সবই ছোট্ট ছোট্ট। আমার দাদা এসছে রান্না করতে, তা এখন নাচানাচি করছে। আমাদের কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি।
এবার ছেড়ে দাও।
দাও,
দেখুন, এই দেখুন আমরা কড়াই গরম হয়ে গেছে, আমরা কালো জিরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, বাস। এবার আমরা ছোট ছোট করে,
আলু আলু চালু এটা কাহা গেছে। এবার আমরা নাড়িয়ে নেব। দিচ্ছি হলুদ গুঁড়ো, তার মতো নুন দিচ্ছি যাতে যাতে পুড়ে না যায়।
হুম হুম দিয়ে দাও, দিয়ে দাও, হুম হুম বাস।
আর ছুটে চলে আসছিল না,
হ্যাঁ জল নিয়ে এসছো?
হ্যাঁ দিয়ে দাও জল।
বাস, হ্যাঁ দেবো।
মজা।
দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে।
এবার জল দিয়ে দিচ্ছি,
হুম এবার দাদা বললো এবার জল দিয়ে দিচ্ছি।
জল দি, জল জল।
দিচ্ছি অল্প একটু চিনি। কেমন হয়েছে দেখুন, আলুর তরকারিটা আমার হয়ে গেছে।
দারুণ হয়েছে। ওলে ও ও লা লা ওলা লা লা ও লা লা
এটুকু জল রাখছি, লুচি দিয়ে খাবে তাই আমি নামিয়ে দিলাম।
আলুর তরকারি হয়ে গেছে, এবার লুচি বানাবো, সেই জন্য তেল দিচ্ছি।
আচ্ছা দেখুন ময়দাটা আমি আগেই মেখে রেখেছি, দশ পনেরো মিনিট রেখে দিয়েছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। আহ
রুদ্র ফুটবল, ওঠো ওঠো, কি সুন্দর আগুন জ্বলছে ছোট্ট উনুনটাতে দেখ।
একটা সবে বানিয়েছি।
আমরা এটা ফুটবল
হ্যাঁ দাদা, ফুলে একেবারে ফুটবল হয়ে গেছে।
দেখেন মামা, এর ভিতরে
হ্যাঁ এই দেখো, এই
বাহ, ওই দেখো রুদ্রটা কি সুন্দর হয়েছে।
বাহ।
বন্ধুরা এই দেখুন কি সুন্দর বেড়েছি। বন্ধুরা আবার খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা দারুণ হয়েছে, আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগবে। ছোট না থাকলে চলে আসুন, আমরা একসাথে করব।